হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। তো আজকে এসেছি আমি আমার মামার বাড়ি, আর এইটা হচ্ছে আমার মামার বাড়ি। আর এই দেখ, পুজোর উপলক্ষে আমি আজকে মামার বাড়ি এসেছি। দেখো কি সুন্দর আলপনা দিয়েছে আমাদের বাড়ি। আরোহী, এইটা আমার বোন করেছে, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। আর এই যে হচ্ছে আমার মামার বাড়ি, এখানেই আমি ছোটবেলা থেকে মানুষ হয়েছি, এখানেই আমি বড় হয়েছি।
এই যে পাকা ঘর দেখছো, এটা আমার বিয়ের পরে হয়েছে। তার আগে এই যে গাছগুলো দেখছো, এইখানটা একটা টিনের ঘর ছিল।
আর এইখানটায় এই বাড়িতে হচ্ছে পুজো হচ্ছে।
এই যে দেখো আলপনা দিয়েছি, ছোট ছোট বাচ্চারা কি সুন্দর আলপনা দিয়েছে, সত্যি দারুণ হয়েছে। তোমাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। যেহেতু বাচ্চারা দিয়েছে তাও ভালোই করেছে। আর এই যে দেখো এইখানটা সরস্বতী পুজো, এই যে সরস্বতী মায়ের মন্দির করেছে। দেখো একটা বাড়িতে সবাই মিলে পুজো করছে। এই যে মণ্ডপের পিছনের ওইদিকে দেখো সবাই মিলে কাজে লেগে পড়েছে। এটা হচ্ছে বড় মা, আমাদের পাশেই বাড়ি। ইনি আমাকে ছোটোবেলা থেকে অনেক ভালোবাসে। শুধু ইনি নেই, আমার গ্রামে যারা যারা আছে সবাই আমাকে ছোট্টবেলা থেকে অনেক বেশি ভালোবাসে। তো বড় মা বলছিল যে কবে এসেছিস। আর এইখানে দেখো পুজোর জন্য নাড়ু বানানো হচ্ছে। আর এটা হচ্ছে আমার বাড়ির পাশে একটা দিদা বানাচ্ছে। দিদাটাকে দেখতে কিন্তু মিষ্টি, দেখো হাসিটা, ওনার হাসিটাও কিন্তু মিষ্টি সুন্দর। তো এই যে পুজোর জন্য একটু নাড়ু বানাচ্ছে। আর এইদিকে আছে লুচি করার জন্য ময়দা মাখছে। আর এদিকে দেখো ভোগ সাজানো হচ্ছে। এইটা হচ্ছে আতপ চাল। এই দেখো ভোগ দেওয়া হচ্ছে, ভোগ সাজানো হচ্ছে, দেখেছো? একটা আলা চালের ভোগ, একটা মিষ্টির ভোগ। এইটা হচ্ছে আমার ছোট দিদা, এই পাশে যে বেগুনি কালারের শাড়ি পরে আছে, এটা হচ্ছে আমার দিদার নিজের ভাই বউ, ঠিক আছে, আমার মার নিজের মামি। তো এই ভিডিওগুলো আমি আগে থেকেই তুলে রেখেছিলাম, কিন্তু একটু প্রবলেমের জন্য দিতে পারিনি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই বাড়ি। এই যে তানিয়া আমার মেয়েকে কত ভালোবাসছে, আদর করছে দেখো। আর আমার মেয়েও গেছে ওর কাছে।
দিন কি কি করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমার মাসি। দেখো কি সুন্দর কচিকাঁচারা সেজে গুজে এসে গেছে পুজো দিতে, অঞ্জলি দিতে।
এই দাঁড়া এখানে।
কি সুন্দর লাগছে। এইটা হচ্ছে আমার গ্রাম, যেখানে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি। অনেকদিন পর আমার গ্রামে আসলাম। খুব মিস করি এইখানটা।
এই বাড়ি এই ঠাকুর আছে, এই বাড়ি আমরা এখন ঠাকুর দেখতে যাব।
এই বাড়িও পুজো হচ্ছে নাকি?
হ্যাঁ হচ্ছে, চলো ওই বাড়ি ঠাকুর দেখে আসি।
চলো।
তো ওই বাড়িও আমরা ঠাকুর দেখতে গেছিলাম, কিন্তু ঠাকুরটা দেখানো হয়নি। আর এই যে দেখো আমার দিদিরা সেজে গুজে চলে এসেছে, ওরা সবাই উপোস আছে। তো আমার বড়দি তো পুজো দিতে চলে গেছে, আর আমি আর আমার মেজদি আর আরোহী আমরা কলেজে দেখো ঘুরতে এসেছি। আর আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। দেখো সবাই কত লোক এসেছে, সবাই সবাই কিন্তু যার যার কাপল নিয়ে ঘুরতে এসেছে। দেখো হাতে কিন্তু গোলাপ নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা কলেজের সামনে দেখো এসে গেছি, আর এখন এখানেই নামবো। তো আমরা অটো থেকে নেমে পড়েছি, এই যে দেখো, আর আমি আর আমার দিদি। আর এত ভিড় ছিল, এত জ্যাম ছিল রাস্তায়, এপার থেকে ওপার যাওয়া যাচ্ছিল না। তাই আমরা দেখো এই যে হোটেলে এই সাইডেই হোটেল ছিল। তো এত ভিড় আর এত জ্যাম যে এপার থেকে ওপার যাওয়াই যাচ্ছিল না। তাই দিদি বললো চল এদিক থেকে বিরিয়ানি খেয়ে তারপর আমরা বাড়ি চলে যাই। তাই আমি আর আমার দিদি দু প্লেট বিরিয়ানি অর্ডার করলাম। আর আরোহীও দেখো বিরিয়ানি খাচ্ছে, ও কিন্তু বাচ্চা, তবু ওই ঝাল ঝাল বিরিয়ানি কিন্তু খেয়ে নিচ্ছে। আর আমার দিদি খাচ্ছে দেখো, সুপার। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন যাচ্ছি বাড়ি। আর এই যে দেখো বৃষ্টি পড়ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।